আমরা তাহলে আজকে পড়াবো হচ্ছে সেফিক্সিম গ্রুপ। আজকের হলো ফার্মাকোলজি শুরু হয়ে গেছে না আগের ক্লাসের থেকে? তাহলে আমরা ফার্মাকোলজি ফার্স্ট পেপার, সেটা হলো আমরা আজকে পড়াবো হলো সেফিক্সিম, ঠিক আছে? সেফিক্সিম এটা হচ্ছে গ্রুপ নাম, এটা সেফালোস্পোরিন গ্রুপের থার্ড জেনারেশন ওষুধ হলো সেফিক্সিম। আর টোটাল সেফালোস্পোরিন গ্রুপের ওষুধ আমি একদিন পড়াবো যে ফার্স্ট জেনারেশন কারা আছে, সেকেন্ড জেনারেশন কারা আছে, থার্ড জেনারেশনে কারা কারা আছে। আজকের হলো আমরা সেফিক্সিম গ্রুপের ওষুধ পড়াবো। সেফিক্সিম বাজারে নাম আছে সেফ 3, কম বেশি আমরা সবাই জানি সেফ 3। এটা হচ্ছে পাওয়া যায় হলো সাসপেনশন আর হচ্ছে ক্যাপসুল আকারে পাওয়া যায়, ঠিক আছে? সাসপেনশন মানে সিরাপ, সোজা কথা সিরাপ। আর সাসপেনশনের মধ্যে দুইটা ডিফারেন্স জানেন? সিরাপ আর সাসপেনশনের মধ্যে কোনো সময় হলো সিরাপ লেখা হয়, কোনো সময় সাসপেনশন লেখা হয়। SUS হলো সাসপেনশন আর সিরাপ হলো SYP, এই দুটোভাবে লিখি আমরা, SYP আর SUS suspension. আমি কিন্তু SUS লিখছি, তার মানে সাসপেনশন।
লিকুইড থাকে আর ওই সাসপেনশন আছে।
একটা হলো সমসত্ব দ্রবণ আর অসমসত্ব দ্রবণ পড়ছেন? একটা হলো সমসত্ব দ্রবণ মানে সেই দ্রবণের আগামাথা সব সমান থাকে, তার উপরে নিচে সব কিছুই সমান, এটা হলো সমসত্ব দ্রবণ। এটা হলো সিরাপ, তার মানে এটা কোনো ঝাঁকি দিয়ে খাওয়ানো লাগে না, কিছু করা লাগে না বা গুলানো লাগে না, ঠিক আছে? বা তলে ওর আলাদা উপাদানের উপরে কম থাকে বেশি কম থাকার কোনো সুযোগ নেই, ঠিক আছে? এটা হলো সিরাপ। সেটা হলো সমসত্ব দ্রবণ, মানে সে উপর থেকে নিচ পর্যন্ত একই রকমের থাকবে, ঠিক আছে? এই কথাটা যখন সিরাপ লেখা থাকবে তখন ওটা কোনো ঝাঁকি দেওয়ার প্রয়োজন নেই, কথা বুঝতে পারছেন? আর যখন আপনি SUS লেখা থাকবে সাসপেনশন, তার কথা হচ্ছে হলো এটাকে আপনার <clears throat> গুলাইতে হয় এবং এটা ঝাঁকি দিয়ে খাওয়াতে হয়, না হলে কিন্তু অসমসত্ব থেকে যায়, ঠিক আছে? আপনার ওর ওষুধের উপাদানগুলো উপরে কম থেকে যাবে, তলে চলে আসবে। আপনি ধরেন 12 ঘন্টা পরে খাওয়ালেন, একবার খাওয়ায় রেখে দিলেন, পরে আপনি রেখে দিলেন, রেখে দিলে কী হবে, ওই দ্রবণটা নিচের দিকে চলে আসবে, ঠিক আছে? তাহলে ওইটাকে সাসপেনশন সবসময় ঝাঁকি দিয়ে খাওয়াতে হয়, কথা বুঝছেন? আর সিরাপ যেখানে লেখা সেখানে কোনো ঝাঁকি দিয়ে খাওয়া প্রয়োজন নেই, ওটা জাস্ট খাওয়াই দিলেই এনাফ। তাহলে আমরা এখানে লিখছি সাসপেনশন, ঠিক আছে? সাসপেনশন পাওয়া যায় এটা এই 1 TSF মানে এক চামচ সাসপেনশনে 1 TSF পাওয়া যাবে হলো 100 মিলিগ্রাম, আর ক্যাপসুল পাওয়া যায় হলো 200 আর 400 মিলিগ্রাম।
ঠিক আছে? তাহলে সেফিক্সিম গ্রুপের বাজারের নাম হচ্ছে সেফ 3 নাম আছে স্কোয়ারের, বহুত কোম্পানি বহুত নাম দিছে, সেফিম 3, তারপরে এফিক্স নিছে, কেউ ইমিক্স সেফ নিছে, এক একটা কোম্পানি এক এক নাম। আমরা জাস্ট একটা কোম্পানি নিয়েই আমরা আলোচনা করি, অত <clears throat> আস্তে আস্তে জেনে যাবেন সব। আমার মেইন হলো গ্রুপ নাম, ঠিক আছে? সেফিক্সিম। এই সেফিক্সিম বাজারে 100 কোম্পানি থাকলে 100 কোম্পানি 100টা নাম ছাড়ছে, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে হলো আমরা জাস্ট একটা কোম্পানির নাম ধরে পড়লাম, সেটা হলো সেফ 3 সাসপেনশন আকারে পাওয়া যায় আর এটা ক্যাপসুল আকারে পাওয়া যায়, ঠিক আছে? সাসপেনশন হলো এক চামচে থাকে 100 মিলিগ্রাম, মানে এক চামচ খাইলে পরে 100 মিলিগ্রামের সমতুল্য আপনি ওষুধ পাবেন। আর ক্যাপসুলে হচ্ছে 200 আর 400 মিলিগ্রাম থাকে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বাজারে কি কি পাওয়া গেল এবং গ্রুপ নামটা জানলাম। এইবার হচ্ছে কি কি রোগে দেওয়া হয়, ঠিক আছে? ইন্ডিকেশন, কোন কোন রোগে দেওয়া হয়। তাহলে এটা প্রথম কথা হচ্ছে এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? সর্বোপরি কথা হচ্ছে এটা হলো অ্যান্টিবায়োটিক, মানে ব্যাকটেরিয়া মারার ওষুধ। এটা কিন্তু <clears throat> কোনো ফাঙ্গাস বা কোনো ভাইরাস মারার জন্য কোনো কাজে লাগবে না। যে করোনা ভাইরাস হয়েছে বা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হয়েছে, এটা আমি সেফ 3 দিয়ে দিলাম, এটা কমবে কি না? অ্যাকচুয়ালি না, অ্যান্টিবায়োটিক শুধু ব্যাকটেরিয়া মারার ওষুধ হিসেবে কাজ করে, এটা কোনো ফাঙ্গাস বা প্রোটোজোয়া বা ভাইরাস মারার ওষুধ হিসেবে কাজ করে না। তাহলে আমরা ব্যাকটেরিয়া জনিত রোগ যেগুলো হয় সেইগুলোতে আমরা এই ওষুধের কার্যকরী ভূমিকা পাবো, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কি হতে পারে, এটা কোন ব্যাকটেরিয়ায় বেশি ভালো কাজ করে? সেফিক্সিম গ্রুপের ওষুধ হলো গ্রাম নেগেটিভ, পজিটিভ ব্যাকটেরিয়াও কাজ করে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কাজ করে বেশি, ঠিক আছে? তাহলে gram positive bacteria, gram positive bacteria, gram positive আর গ্রাম নেগেটিভ। এখানে বলা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া হলো সেফিক্সিম গ্রুপের ওষুধ 1+ দেওয়া হয়েছে এবং গ্রাম নেগেটিভে 2+ দেওয়া হয়েছে, তার মানে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ায় বেশি ভালো কার্যকরী করে, ঠিক আছে? তাহলে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া হচ্ছে হলো যে ব্যাকটেরিয়াগুলো বাতাসে ঘুরে বেড়ায় এবং আমাদের স্ট্রাকচারের বাইরে যেগুলো, সেটা হলো কি করতে পারে, মানে স্কিনে ইনফেকশন করে ফোড়া করতে পারে, স্ট্রেপ্টোকক্কাস, স্ট্যাফিলোকক্কাস, নিউমোকক্কাস, শ্বাসনালীতে ইনফেকশন করতে পারে, এগুলো হলো গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া। আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া কি ব্যাকটেরিয়া, যেরকম টাইফয়েড হতে পারে, তারপর ইশিয়া রেশিয়া কলাই দিয়ে, ই কলাই দিয়ে আমাদের প্রস্রাবে ইনফেকশন হয়। তাহলে এই যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া যেগুলো আছে এইগুলোর পরে হচ্ছে এই সেফিক্সিম গ্রুপের ওষুধ ভালো কাজ করে। তাহলে সেফিক্সিম গ্রুপের ওষুধ আমরা কিসে দিতে পারি? টাইফয়েডের ফিভারে দিতে পারি, প্রস্রাবে ইনফেকশন হতে দিতে পারি, অ্যাবডোমেনের ভিতরে কোনো ইনফেকশন হতে, পেটের ভিতরে যদি কোনো ইনফেকশন হয় সেটাকে আমরা দিতে পারি, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে বাইরের স্ট্রাকচারে যে ইনফেকশানগুলো হয়, যেরকম হাতে পায়ে ফোড়ায় যেগুলো হয়, সেগুলোর থেকে বেশি হলো আমরা ভিতরে যে স্ট্রাকচারে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দিয়ে যেগুলো আক্রমণ করে, তাহলে সেইগুলোতে আমরা এটা বেশি ভালো কাজ করে। বোঝা যাচ্ছে?
তাহলে আমরা কি কি রোগে দেবো কম বেশি আমরা পেয়ে গেলাম। সব ধরনের ব্যাকটেরিয়া জনিত রোগে দেওয়া যাবে, তার মধ্যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ায় বেশি ভালো কাজ করে। কথা বুঝতে পারছেন? যে ম্যাট্রিক পাস করে বা ইন্টার পাস করে সে কি কোনো সাবজেক্টে ফেল করে পাস করে? তার মধ্যে দেখা যাচ্ছে অঙ্কে সে লেটার পাইছে, অন্যগুলোতে কোনো রকমে 80 মানে 40-50 পাইছে, ঠিক আছে? তার মানে কি সে অঙ্কে ভালো। যে এ প্লাস পাইছে সে কি সবগুলোই এ প্লাস পাইছে? অবশ্যই। তার মধ্যে কোনো সাবজেক্টে সে 99 পাইছে, তাহলে সে দেখা যাচ্ছে যে ইংলিশে 99 পাইছে, তার মানে কি এ প্লাস সবগুলোই পাইছে, তার মধ্যে ইংলিশে সে 99 পাইছে, তার মানে ইংলিশে বেশি ভালো। তার মানে সবগুলো ব্যাকটেরিয়া মারার জন্যই কিন্তু অ্যান্টিবায়োটিক, কিন্তু কিছু কিছু অ্যান্টিবায়োটিক কিছু কিছু রোগে ভালো হয়, ঠিক আছে? তাহলে আমরা <clears throat> gram negative ব্যাকটেরিয়ার পরে সেফিক্সিম ভালো কাজ করে, ওকে। এরপরে হচ্ছে এর আমরা কি কি কারণে দিই সেটা তো আমরা বুঝলাম। ডোজ কতটুকু, ডোজ কি হবে? ডোজ হলে অ্যাডাল্ট বয়স্ক মানুষের ক্ষেত্রে হচ্ছে ক্যাপসুল সেফ 3, আমি বাজারের নামে লিখে দিলাম, সেফ 3 200 বা 400 মিলিগ্রাম, 200ও দিতে পারেন 400ও দিতে পারেন। এটা কেন 200 বা 400 হতে পারে? এটা হলো বডি ওয়েটের পরে নির্ভর করে। একটা বড় মানুষ 80 কেজি ওজন বা 100 কেজি ওজন, তার 200 মিলিগ্রামে কিছুই হবে না। ওজন যত বেশি হবে ওষুধের ডোজ, অ্যান্টিবায়োটিকের ডোজ হলো পার কেজি বডি ওয়েট হিসেবে দিতে হয়। যে একটা ছোট বাচ্চা যার ওজন 1 বছর বয়স, 1 বছরের বাচ্চা, একটা বাচ্চার ওজন কিন্তু 5 কেজি বা 6 কেজিও হয়, আর কেজি 15 কেজিও হয়, তাহলে দুটির কি একই ওষুধ দেবেন? না, বডি ওয়েটের পরে হলো ডোজ নির্ভর করবে। সবসময় অ্যান্টিবায়োটিকের ডোজ বা যে ওষুধের ডোজ মানেই বডি ওয়েট, বডি ওয়েট যত বেশি হবে ডোজ তত বেশি হবে। একটা 80 কেজি বা 100 কেজি ওজনের মানুষ প্রচুর পরিমাণে ইনফেকশন হয়েছে, তাকে আমরা 40 মিলিগ্রাম, ঠিক আছে, 400 মিলিগ্রাম করে ডেইলি দুইবার করে দেবো, ঠিক আছে। আর যেটা একদম দেখা যায় যে 30, 35, 40 কেজি ওজনের একটা মানুষ, তার ইনফেকশনটা তো সিভিয়ারিটি না, তাহলে সেক্ষেত্রে 200 মিলিগ্রাম করে বিডি ডোজে দেবো, ঠিক আছে। কতদিন দেবো অ্যান্টিবায়োটিক? আমি তো সবসময় বলছি এটা হলো 5, 7, 14, ওই 10, এই তিনটে ডোজে আমরা দিতে পারি, ঠিক আছে। 5 দিন দেওয়া যাবে, 7 দিন দেওয়া যাবে, 10 দিন দেওয়া যাবে। তার মধ্যে 7টাকে আমরা লেটেস্ট হিসেবে ধরি, 7 দিন। 5 দিনের নিচেই কোনো অ্যান্টিবায়োটিক খেলে কোনো কাজ করবে না। 7 দিন সবচেয়ে লেটেস্ট, আর 10 দিন হলো সিভিয়ার ইনফেকশনে দেওয়া যাবে। এক্সেপশনাল টাইফয়েড ফিভার, টাইফয়েড ফিভারে আমরা 14 দিন পর্যন্ত দেব, ঠিক আছে। আর অন্য অন্য যে কোনো ইনফেকশানে আমরা সর্বোচ্চ সিভিয়ার ইনফেকশানে 10 দিন দিতে পারি, ঠিক আছে। কিন্তু লেটেস্ট হলো 7 দিন। তাহলে 5 দিন, 7 দিন, 10 দিন অ্যান্টিবায়োটিক দেওয়ার নিয়ম। তাহলে সেক্ষেত্রে আমরা মাঝখানে কোনটে 7, এই জন্য লেটেস্ট ধরা হয় 7 দিন। তাহলে যে কোনো ইনফেকশানে আমরা যদি দিতে চাই তাহলে এটা হলো 7 দিন দেব, 14টা। এবার কথা হলো এ তো বড় মানুষের ক্ষেত্রে, ছোট মানুষের ক্ষেত্রে কি করব? এবার ছোট মানুষের ক্ষেত্রে সিরাপ দেবো, ঠিক আছে। আমরা সেফ 3 সিরাপ পাওয়া যায়, এটা হলো পার কেজি বডি ওয়েটে 100 টু 2, মানে 10 to 20 milligram per KG body ওয়েটে দেবো, ঠিক আছে।
তখন এটা হয়ে যাবে সাসপেনশন সেপ 3। ওকে, এবার হচ্ছে এটা পার কেজি বডি ওয়েটে কতটুকু করে দেব? 10 to 20 milligram per kg body ওয়েটে দিতে হবে, পার কেজি বডি ওয়েটে পার ডে। তার মানে একদিনে আমরা 10 থেকে 20 মিলিগ্রাম করে দিতে পারি। এবার হচ্ছে 10 মিলিগ্রাম কাদের দেবো? সিভিয়ারিটির পরে নির্ভর করবে, যদি প্রচুর পরিমাণে ইনফেকশন হয়েছে তাহলে 20 মিলিগ্রাম করে দেব। তাহলে একটা বাচ্চা ওজন যদি হয় 15 কেজি, তাহলে আমরা যদি তাকে কত দিতে পারি? 150 থেকে 300 মিলিগ্রাম পর্যন্ত দিতে পারি। তাহলে এক চামচে আমরা কতটুকু পেলাম? 100 মিলিগ্রাম, তাই না? এক চামচ সমান সমান 100 মিলিগ্রাম। ওকে, তাহলে আমরা যদি 15 কেজি একটা বাচ্চার ওজন হয়, 15 কেজি বাচ্চার ওজন হয়, তাহলে আমরা কতটুক দেব? তাহলে 15 কেজি বাচ্চার ওজন হলে যদি কম ইনফেকশান থাকে তাহলে 150 দিতে পারি, ঠিক আছে, 150 দিতে পারি। আবার যদি 15 কেজি বাচ্চার ওজন যদি 15 কেজি বাচ্চার ওজন যদি প্রচুর পরিমাণে ইনফেকশান হয় তাহলে আমরা কত দিতে পারি? 300 মিলিগ্রাম দিতে পারি। তাহলে আমরা ধরে নিলাম হচ্ছে 150 আর 300-র মাঝখানে দিলাম 200 মিলিগ্রাম করে দিলাম। তাহলে এক চামচে থাকে কত? 100 মিলিগ্রাম। তাহলে এক চামচ করে দুইবার দেবো, মানে সারাদিন এসে 2 চামচ পাবে। হিসেবটা কি বুঝতে পারছেন? যে 15 কেজির বাচ্চার ওজন, তাকে আমরা যদি 10 মিলিগ্রাম করে 10 মিলিগ্রাম করে হিসেব করি, 10 গুণ 15 150, আর 15 গুণ 20 তাহলে 300। তাহলে সারাদিনে আমি 150 থেকে 300 মিলিগ্রাম এই ওষুধটা আমরা দিতে পারবো। ওকে, তাহলে আমরা ধরে নিলাম তার ইনফেকশানটা মাঝারি ধরনের ইনফেকশান, তাহলে মাঝারি ওষুধ দিয়ে দিলাম। তাহলে 15 গুণ 15 হলে 150 হতে আর 300। যদি সিভিয়ার ইনফেকশান হয় তাহলে আমরা সারাদিনে কতটুকু দিতে পারি? 3 চামচ দিতে পারি। আর কোন ইনফেকশান হলে কত? 1.5 চামচ দিতে পারি, তাই তো? এক চামচ সমান সমান 100, তাহলে এটা হলো 1.5 চামচ, আর এটা হলো কত? 3 চামচ। তাহলে 1.5 চামচ থেকে 3 চামচ পর্যন্ত সারাদিনে ভাগ করে দেওয়া যেতে পারে। বিষয়টা এরকম না? এটা হলো 1.5 চামচ এর অর্থ, আর এটা হলো 3 চামচ। বিষয়টা কি বুঝতে পারছেন? তাহলে 1.5 চামচ থেকে 3 চামচ আমি দিতে পারি সারাদিনে। তাহলে 1.5 চামচ আমরা যদি মাঝারি ধরে নিলাম যে 2 চামচ দেবো সারাদিনে, তাহলে 2 চামচ কি একবারে দেবো? এর ডোজটা 12 ঘন্টা পর পর, দিনে দুইবার। তাহলে 1 চামচ করে দুইবার করে দিলাম।
24 ঘন্টায় 2 চামচ দুইবার।
কতদিন দেবো? 7 দিন। এবার দেখেন 15 কেজি একটা বাচ্চা সাধারণত বয়স হলো 1.5 থেকে 2 বছর থাকে বা 3 বছরও হতে পারে। আবার যদি কোনো বাচ্চার ওজন হলো 7 কেজি, তার বয়স 1 বছর, তাহলে কতটুকু দিতে পারবো আমরা? 7 গুণ, তাহলে 7 গুণ কত? 10, 70 থেকে 150, তাই না? তাহলে আমি মাঝামাঝি ধরে নিলাম 100, 100 দেবো, তার মানে হাফ চামচ করে দুইবার করে দেবো। বোঝা যাচ্ছে কথা? হিসেব বোঝা যাচ্ছে নাকি মাথার উপর দিয়ে চলে যাচ্ছে?
এটা ক্যালকুলেশনের ব্যাপার, অঙ্কের একটা ব্যাপার স্যাপার আছে এখানে। বাচ্চাদের ক্ষেত্রে ডোজ নিয়ে ইসের সময় একটু অঙ্কের ম্যাথামেটিক্যাল হিসেব আছে। তাহলে আমরা একটা বাচ্চার যদি 7 কেজি ওজন হয়, সে বাচ্চাটার ধরেন বয়স কত হতে পারে? 7 মাস, 8 মাস, 9 মাস হতে পারে, ঠিক আছে, বা 1 বছরও হতে পারে, যদি অপুষ্টি বাচ্চা হয় 1 বছর হতে পারে। তাহলে 1 বছরে একটা বাচ্চার যদি ওজন আমি 7 কেজি পালাম, তাহলে আমি 10 করে যদি হিসেব করি তাহলে 7 10কে 70, আবার 20 করে যদি হিসাব করি তাহলে 150 মিলিগ্রাম। তাহলে 70 থেকে 150 মিলিগ্রাম আমি সারাদিনে দিতে পারবো। আমি ধরে নিলাম তার অর্ধেক, মানে মাঝখানটা ধরে নিলাম 70 আর 150 দিলাম না, তাহলে মাঝখানে 100 মিলিগ্রাম দিলাম, হিসেব করতে সুবিধা হয়। এক চামচে তাহলে 100 মিলিগ্রাম থাকে, তাহলে হাফ চামচে হলো 50 মিলিগ্রাম, হাফ চামচ করে দুইবার দেবো। ওকে, হ্যাঁ। একটু বয়স্ক, একটু বড় বাচ্চাদের জন্য আমরা আর একটু সুবিধা করছে কোম্পানি, সেটা হলো সেফ 3 DS syrup করছে, ঠিক আছে। সেফ 3 DS syrup, এটাও সিরাপ আকারে পাওয়া যায়। এটা হচ্ছে ডবল স্ট্রেংথ। আগে এক চামচে কতটুকু ছিল? 100 মিলিগ্রাম, আর এর এক চামচে হলো 200 মিলিগ্রাম, ঠিক আছে। 1 TS ওই সেফ 3 নর্মাল যে সেফ 3-তে এক চামচে 100 মিলিগ্রাম। আর যেহেতু একটু বয়স্ক বাচ্চার ক্ষেত্রে, যেরকম একটা বাচ্চা যদি ওজন হয়, মানে একটা বাচ্চার হলো 7 বছর বয়স, সে তো আর ক্যাপসুল খেতে পারে না, তার ওজন ধরেন হলো 30 কেজি। তাহলে 30 কেজি হলে তাহলে তাকে আমরা যদি 20 মিলিগ্রাম করে দিই তাহলে কত হচ্ছে? 30 গুণ 20 হলে হলো 600, 600। আর এদিকে 10 করে যদি হিসেব করি তাহলে হলো 300। তাহলে 300 থেকে 600 মিলিগ্রাম দিলাম। তাহলে আমরা যদি মনে করি যে সিভিয়ার ইনফেকশন হয়ে হয়েছে, এর 7 বছর বয়স, ওজন হলো কত বললাম? 30 কেজি। তাহলে 30 কেজি, একটা 7 বছরের বাচ্চা 30 কেজি ওজন হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। এ তো ক্যাপসুল খেতে পারে না। তাহলে ক্যাপসুল যদি না খেতে পারে তাহলে 30 কেজি যদি ওজন হয় তাহলে তার সারাদিনে হলো 300 থেকে 600 মিলিগ্রাম আমরা ওষুধ দেবো, তাই না? তাহলে সর্বোচ্চ হলো কত? 600 দেওয়া যাবে। ধরেন সিভিয়ার ইনফেকশন হয়েছে, আমরা টার্গেট করতেছি তাকে 600ই দিতে হবে। তাহলে 600 দিতে গেলে এবার যদি প্লেন সিরাপ হতো তাহলে কয় চামচ দিতে হতো? 6 চামচ দিতে হতো, তাই না? তাহলে 3 চামচ করে দুইবার দিতে হতো না, যে 100 মিলিগ্রামের সিরাপ হলে? বিষয়টা কি বুঝতে পারছেন? যে 1 চামচ যদি সিরাপে তাহলে তাকে সারাদিনে 6 চামচ সিরাপ দিতে হতো। তাহলে 6 চামচ তো দুইবারে ভাগ করে দিতে হবে, তাহলে 3 দুগুণে 6, তাহলে 3 চামচ করে দিতে হতো। তো এটা একটু ঝামেলার ব্যাপার না, অল্প একটু শেষ হয়ে যেত। একটা সিরাপে থাকে 50 ml, তাহলে 3 চামচ মানে 10 চামচ থাকে একটা সিরাপে, তাহলে 3 দুগুণই 6, তার মানে তার 1.5 দিনের সিরাপ একটা শেষ। এই জন্য কোম্পানি সেফ 3 DS করছে। এই ডিএসটা করার কারণে হচ্ছে এটা হলো ডবল স্ট্রেংথ 200 মিলিগ্রাম, মানে সারাদিনে 200 600 পুরোতে গেলে কত? 3 চামচ। তার মানে ডিএস সিরাপের আমি 1.5 চামচ করে দুইবার করে দেবো। কেন একবার কেন? সারাদিনে 3,
300 আসছে না।
হ্যাঁ একবারে 300 হলে 3 দুগুণে 6 চামচ হয়ে গেল, তার মানে ডিএস হলে অর্ধেক হয়ে গেল, 3 চামচ হয়ে গেল, 1.5 চামচ করে দুইবার। হিসাবটা কি বুঝছেন? তাহলে এইটা হচ্ছে আমরা কয়দিন দেবো?